আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো মুঠো পেঁয়াজু। খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। মুঠো পেঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি খেসারির ডাল আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে খেসারির ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল দিয়েও পেঁয়াজুটা তৈরি করে নিতে পারেন। তবে খেসারির ডাল দিয়ে পেঁয়াজুটা তৈরি করলে পেঁয়াজুটা খেতে বেশি ভালো লাগে। দেখুন, এখানে আমি খেসারির ডালটা ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব রসুন আর একটা পেঁয়াজ। এবার সকল উপকরণগুলো ব্লেন্ডার করে নেব। দেখুন, এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এবার এটা আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, তেল। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। এভাবে মেখে নেওয়ার কারণে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর পেঁয়াজিটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন, পেঁয়াজটা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে ব্লেন্ডার করা ডালটা দিয়ে দেব। পেঁয়াজুটা মচমচে হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চালের গুঁড়ো। হাত দিয়ে আবারও সব কিছু ভালো মতো মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে পেঁয়াজুটা খেতেও কিন্তু ভালো হবে। দেখুন, আমি ডালটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন গরম হয়ে যাবে, মাখিয়ে রাখা ডাল থেকে অল্প একটু ডাল নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন লম্বা আকৃতির করে দিয়ে দেব। একইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন, এখানে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে পেঁয়াজুটা বাহিরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, তখন পেঁয়াজুটা খেতে ভালো লাগবে না। দেখুন, এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন লালচে কালার করে ভেজে নেব। এই পেঁয়াজুটা বাহিরে মচমচে, ভেতরে নরম, আর পেঁয়াজুটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজুগুলো হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। দেখুন, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নেব। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার খেসারির ডালের মুঠো পেঁয়াজুর রেসিপি। এই পেঁয়াজুটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এটা ভেতরে কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।